Hello friends, welcome to Itihaas chamber. আশা করছি প্রত্যেকে ভালো আছো। তো আজকে আমরা অত্যন্ত ইন্টারেস্টিং অ্যান্ড ইম্পর্টেন্ট বিষয়, নাথুরাম গডসে কেন গান্ধীজিকে হত্যা করেছিলেন সেই বিষয়টির উপর আলোকপাত করব। অলরেডি তোমরা থাম্বনেইলে দেখেছো। যাই হোক, কথা না বাড়িয়ে মূল আলোচনায় প্রবেশ করছি। নাথুরাম গডসে ভারত তথা বিশ্ববাসীর কাছে একটা কুখ্যাত নাম, কারণ তিনি জাতীয় পিতা মহাত্মা গান্ধীকে হত্যা করেছিলেন। এর জন্য তাকে বহু ভৎসনা সহ্য করতে হয়েছে, ঝুলতে হয়েছে ফাঁসি কাঠে। এ বিষয়ে আমরা আলোকপাত করেছি এর পূর্বে। যারা এ বিষয়টি দেখোনি তারা অবশ্যই দেখে নেবে, ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া থাকলো। তো নাথুরাম গডসে তার কৃতকর্মের জন্য উগ্রপন্থী, হিন্দু কট্টরবাদী ইত্যাদি নানা নামে অভিহিত হন, কারণ তিনি আর এস এস এর কর্মী ছিলেন, কাজ করেছেন হিন্দু মহাসভার হয়েও। কিন্তু বিশেষ আদালতে তার যে লিখিত প্রতিবেদন তিনি জমা করেছিলেন এবং যা তিনি আদালতে আত্মপক্ষ সমর্থনের জন্য বলেছিলেন, সেটা কিন্তু তৎকালীন সরকার নিষিদ্ধ করে রেখেছিল। তাই প্রচার পায়নি যে তিনি কি বলেছিলেন তার আত্মপক্ষ সমর্থনে। দীর্ঘ আইনি লড়াইয়ের পর নাথুরাম গডসের ভাই গোপাল গডসে পুস্তক আকারে সেই প্রতিবেদনটি প্রকাশ করে। সেখানে পাওয়া যায় তিনি ঠিক কি বলেছিলেন আদালতে। সেখান থেকে আজ স্পষ্ট হয় যে কেন তিনি গান্ধীজিকে হত্যা করেছিলেন। নাথুরাম গডসে বলেছেন যে গান্ধীজিকে হত্যার সময় তার মনে দেশের প্রতি পবিত্রতম মঙ্গল ইচ্ছা ছাড়া আর কিছুই ছিল না। তবে তিনি ব্যক্তিগতভাবে গান্ধীজির প্রতি বিদ্বেষ ভাবাপন্ন কিন্তু ছিলেন না, অর্থাৎ গান্ধীর প্রতি তার কোনো ব্যক্তিগত আক্রোশ ছিল না। দেশের প্রতি গান্ধীজির ত্যাগকে তিনি স্বীকার করে তার প্রতি শ্রদ্ধাও জানিয়েছেন। তাই তো উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে তিরিশে জানুয়ারি বিড়লা ভবনে তাকে গুলি করার আগে মাথা নত করে তিনি গান্ধীজিকে প্রণাম করেছেন। এমনকি অহিংস আদর্শের প্রতি শ্রদ্ধাবশত এক সময়ে গডসে আইন অমান্য আন্দোলনেও যোগ দিয়েছে। কিন্তু গান্ধীর রাজনীতি তার পছন্দ হয়নি এবং প্রতিবেদনে গান্ধীর রাজনীতির কারণেই যে সাম্প্রদায়িক শক্তি হিসেবে লীগের উত্থান ঘটেছে এই ব্যাপারটি তিনি স্পষ্ট করে দেখিয়েছেন। এ বিষয়ে আমরা একটা সেপারেট ভিডিও করব। আরও একটা সেপারেট ভিডিও আমরা অবশ্যই করব যে দেশভাগের জন্য গান্ধীজি কিভাবে দায়ী ছিলেন, যেটা নাথুরাম গডসে তার প্রতিবেদনে দেখিয়েছিলেন। আরও একটি বিষয় নাথুরাম গডসে উল্লেখ করেছেন যে গান্ধীজির অহিংসা নীতি কতখানি বাস্তব ছিল, কতখানি বাতুলতা বা ভাওতা ছিল এবং এর কার্যকারিতা কি ছিল, এই বিষয়গুলো তিনি তুলে ধরেছেন। এ বিষয়ে একটা সেপারেট ভিডিও আমরা করতেই পারি, তবে সেগুলো পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকতে হবে, প্রেস করে দিতে হবে নোটিফিকেশন আইকনটি, যাতে ভিডিও প্রকাশের সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পৌঁছে যায়। যাই হোক, আজকের প্রসঙ্গে আসছি। গডসে বলেছেন, অখণ্ড ভারতের স্বপ্ন গান্ধীজির কারণেই বাস্তবায়িত হয়নি। উপরন্তু স্বাধীনতা পরবর্তী সময়ে গান্ধীজি যেভাবে সরকারকে অযৌক্তিক রকমের নিজের ইচ্ছা মতো, বলতে গেলে খেয়াল খুশি মতো দেশের পক্ষে দেশবাসীর পক্ষে হানিকর সব সিদ্ধান্ত নিতে বাধ্য করেছিলেন, তার একটা ইতি টানার প্রয়োজনীয়তা থেকেই গডসে গান্ধীকে হত্যার সিদ্ধান্ত নিয়েছিলেন। নাথুরাম স্বাধীনতা পরবর্তী সময়ে গান্ধীজির এমন বেশ কয়েকটি কাজের কথা উল্লেখ করেছেন যেগুলি দেশের স্বার্থের পক্ষে ছিল অত্যন্ত ভয়ঙ্কর। প্রথমত, দাবি করা হয় যে গান্ধীজির আন্দোলনের ফলে স্বাধীনতা এসেছে, কিন্তু নাথুরাম গডসে প্রশ্ন তুলেছেন, গান্ধীজির আন্দোলনের ফলে যদি স্বাধীনতা আসে, ব্রিটিশের পাকিস্তানের শর্ত মানতে কংগ্রেস বাধ্য হয়েছিল কেন? নিশ্চিত গান্ধীজি সম্মতি দিয়েছিলেন। উনিশশো কুড়ি থেকে সাতচল্লিশ এই সময়কালের মধ্যে কংগ্রেসের সকল সিদ্ধান্তই গান্ধীজির ইচ্ছা অনুসারে হয়েছিল। স্বাভাবিকভাবেই নেহরু ও দেশভাগ মেনে নিয়েছিলেন গান্ধীজির সিদ্ধান্ত অনুসারে। দ্বিতীয়ত, গান্ধীবাদী সরকার সীমান্তের ওপারে পাকিস্তানে হিন্দু শিখদের নিরাপত্তার কোনো ব্যবস্থা করেনি। উপরন্তু গান্ধীজি হিন্দু শিখদের উপদেশ দিয়ে চলছিলেন ওপারেই থেকে যেতে। এর জন্য বাস্তবকে উপেক্ষা করে তিনি নানা আদর্শবাদী গল্প দিয়ে চলছিলেন। পাকিস্তানে যে অমুসলিমদের উপর হত্যা, লুণ্ঠন, ধর্ষণ চলছিল, এসব খবর যাতে এদেশের মানুষ জানতে না পারে সেজন্য পত্রপত্রিকার উপর সেন্সরশিপ, মামলা ইত্যাদি চালানো হচ্ছিল। নাথুরাম বলেছিলেন, গান্ধীর রাজনীতি যদি বাস্তবতার দ্বারা পরিচালিত হতো তাহলে এত নরহত্যা হতোই না। তৃতীয়ত, পাকিস্তান থেকে যে সকল হিন্দু শিখ ভারতে চলে এসেছিল উদ্বাস্তু হয়ে, তাদের প্রতিও গান্ধীজির আচরণ ছিল ঘৃণ্য এবং অবাস্তব। উদ্বাস্তুরা পালিয়ে এসেছিল সবকিছু ফেলে। ভারত সরকার তাদের জন্য আশ্রয়ের ব্যবস্থা পর্যন্ত করেনি। এই পরিস্থিতিতে উদ্বাস্তুদের একাংশ আশ্রয় নিয়েছিল দিল্লির নিকটবর্তী বিভিন্ন মসজিদের ছাদের তলায়। কিন্তু গান্ধীজি হঠাৎ অনশনে বসলেন, সমস্ত মসজিদ খালি করে মুসলমানদের হাতে প্রত্যর্পণ করতে হবে এই দাবি নিয়ে। সেদিন প্রচন্ড শীতে বৃষ্টি ভেজা দিনে কোনো রকম বিকল্প ব্যবস্থা না করেই উদ্বাস্তুদের বের করে দেওয়া হলো রাস্তায়।
তাদের যন্ত্রণার, তাদের কান্নার শব্দ সেদিন বিড়লা ভবনে প্রবেশ করেনি। নাথুরাম গডসে বলেছেন, একটি বিশেষ সম্প্রদায়ের স্বার্থের প্রশ্ন যখন আসে তখন গান্ধীজি সহিংস নির্দয় হতে একবারও ভাবেননি। চতুর্থত, প্রসঙ্গক্রমে গডসে কাশ্মীর এবং হায়দ্রাবাদ রাজ্যের প্রশ্নে গান্ধী প্রভাবিত ভারত সরকারের পদক্ষেপ নিয়ে একটা তুলনামূলক আলোচনা দেখিয়েছেন। হায়দ্রাবাদে নিজামের মন্ত্রীরা ও রাজাকাররা সেখানকার হিন্দু প্রজাদের ওপর নৃশংস কার্যকলাপ চালিয়ে যাচ্ছে, অথচ তার বিরুদ্ধে গান্ধীজি একটু শব্দ উচ্চারণ করেন। কিন্তু কাশ্মীরের রাজা হরি সিংয়ের বেলায়, সে বেলায় গান্ধীজির আচরণ ছিল সম্পূর্ণ আলাদা। তিনি হরি সিংকে ওমর আবদুল্লাহর অনুকূলে সিংহাসন ত্যাগ করে বেনারস চলে যাওয়ার পরামর্শ দিয়েছিলেন তার স্বভাবসিদ্ধ ভঙ্গিতে। ভারত সরকার সেদিন কাশ্মীরে সেনা পাঠিয়েছিল, কোনো সত্যাগ্রহীকে বা কোনো চরখা কিন্তু সেদিন পাঠানো হয়নি। অর্থাৎ আবদুল্লাহর জন্য কাশ্মীর অহিংস নীতি ভুলে গিয়েছিলেন, সেনা পাঠিয়েছিলেন। সেনারা নিশ্চয়ই সেখানে গিয়ে কোনো অহিংস satyagrah আন্দোলন চালায়নি। অন্যদিকে হায়দ্রাবাদের বেলায় গান্ধীজির কারণে হায়দ্রাবাদে স্বাধীন ভারত সরকার কোনো পদক্ষেপ পর্যন্ত নিতে পারেনি। নেক্সট, নাথুরাম গডসে বলেছেন, শুধু বলেননি, তথ্য সহকারে উপস্থাপন করেছেন কিভাবে পাকিস্তান কাশ্মীরের ওপর আক্রমণ করেছিল এবং সেই মুহূর্তে ভারত সরকার সিদ্ধান্ত নিয়েছিল পাকিস্তানে পাওনা পঁচপান্ন কোটি টাকা না দেওয়ার। কিন্তু গান্ধীজি আমরণ অনশনের হুমকি দিয়ে সরকারকে সেই সিদ্ধান্ত বদলাতে বাধ্য করেছিলেন। আপনাদের কি মনে হয়, আক্রমণকারী পাকিস্তানের সঙ্গে যখন যুদ্ধ চলছে তখন সরকার কি সঠিক সিদ্ধান্ত নিয়েছিল, নাকি গান্ধীজি সঠিক কাজ করেছেন? তাছাড়া অন্যান্য যে কারণগুলি নাথুরাম গডসে উল্লেখ করেছেন সেগুলি বা কতখানি গ্রহণযোগ্য, কমেন্ট করে অবশ্যই জানাবেন। তবে নাথুরাম গডসে কি গান্ধীজিকে দেশের প্রতি বিশ্বাসঘাতক বলে অভিযুক্ত করেছেন এবং বলেছেন ভারত মাতার কর্তব্য পরায়ণ সন্তান হিসেবে দেশভাগের সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণকারী এবং স্বাধীন ভারত সরকারের স্বাধীন সিদ্ধান্তে বাধা সৃষ্টিকারী গান্ধীজির জীবনের সমাপ্তি ঘটানো একান্ত কর্তব্য বলে বিবেচনা করে নাথুরাম গান্ধীজিকে হত্যা করেছিলেন? আপনাদের কি মনে হয়, নাথুরামের ভাবনা কি সঠিক ছিল? কমেন্টের অপেক্ষায় থাকবো। অবশ্যই জানাবেন যে নাথুরাম যে ভাবনার দ্বারা প্রভাবিত হয়েছিলেন, প্রতিবেদনে যিনি যে কথা উল্লেখ করেছেন সেগুলো কি সত্যি সত্যি গ্রহণযোগ্য? ভালো থাকবেন, ধন্যবাদ।